আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Faruki's Agro LTD থেকে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের প্রতিবেদনে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, যারা মুরগি লালন পালন করেন, যখন মুরগি ডিম থেকে উঠে আসবে তখন প্রাথমিকভাবে মুরগিকে কি খাবার দিবেন এবং পানি দিবেন, পানিতে কি ধরনের ওষুধ দিবেন সে বিষয়ে কিছু কথা বলবো। তো আমার এই মুরগিটা, বড় মুরগিটা যেটা দেখতেছেন, এটা আমার ঘরের বাচ্চা ছিল। তো তাকে 10টা ডিম দিয়ে আমি কুচে দিয়েছিলাম। এরপরে আলহামদুলিল্লাহ 10টা বাচ্চা এসে ফুটিয়েছে। তো 10টা বাচ্চা ফুটার পরে আপনার দেখি 10টা বাচ্চার মধ্যে আপনার 10টা বাচ্চার মধ্যে 3টা গলা শিলা বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ। এখন আমি তাকে প্রাথমিকভাবে যেটা গুঁড়া ফিট, এই ফিটটা দেওয়ার চেষ্টা করতেছি এবং পাশাপাশি আমি ওই যে পানিরিয়াতে এখানে আপনার লাইসোভিট যে একটা পাউডার আছে, স্যালাইনের প্যাকেটের মতো থাকে, এটা ভেটেরিনারি যে কোনো ফার্মেসিতে গেলেই আপনি নাম বললে দিয়ে দিবি। তো জন্মের দিন থেকে 3 দিন পানির সাথে মিক্স করে, মানে ওই পাউডারটা 3 ভাগ করে, এক ভাগ প্রথম দিন, দ্বিতীয় ভাগ দ্বিতীয় দিন, তৃতীয় ভাগ তৃতীয় দিন, এরকমভাবে পানির সাথে মিক্স করে দিবেন। বাচ্চা খাবে, তো তাহলে দেখবেন বাচ্চা ওই পাখা ঝুলা, ঠান্ডা মান্ডা আর ওই ইত্যাদি যেই রোগ ব্যায়ামগুলো প্রথমে আসে, আসার পরেই জোরে পড়ে, সেগুলো আল্লাহ চাহে তো আসবে না। তো আপাতত এদেরকে এইভাবে টেক কেয়ার করা হচ্ছে। এবং যেহেতু বাহিরে রৌদ্র নাই তেমন একটা, আমাদের এখানে ঠান্ডা বাতাস, সে কারণে বাহিরে আমি ছাড়ি নেই। আরও বাইরে কুকুর, বিড়াল, এরপরে আপনার বেজি, এগুলোর ভয় আছে। এগুলো দেখা যায় বাচ্চা নিয়ে খেয়ে ফেলে, শিয়াল আছে এসে পড়ে। আর আরও কিছু মুরগি আমার ইয়াতে উঠিয়েছি, এগুলো নতুন সদ্য আনা, এগুলোকে আমি কোয়ারেন্টাইনে রাখছি, এক সপ্তাহ এভাবেই থাকবে। পর্যবেক্ষণ করতেছি এদের রোগ ব্যায়াম এবং খাবার দাবার দিচ্ছি, মোটামুটি আলহামদুলিল্লাহ খাচ্ছে। আমার পালের অন্য মুরগি যেগুলো আছে ওগুলোর সাথে এগুলোকে আমি মিক্স করাই নেই, তো এইভাবেই রাখতেছি যাতে করে এদের গায়ে যদি কোনো রোগ থেকে থাকে, সেই রোগ যেন আমার সুস্থ মুরগি ওগুলোর শরীরে না যায়, সে কারণে আমি এক সপ্তাহ যাবৎ এদেরকে এইভাবেই রাখবো। রাখার পরে এবং মেডিসিন চলতেছে, এদের ক্যালসিয়াম চলতেছে, মেডিসিন আরও এমনি অন্য মেডিসিন চলতেছে, ওগুলো কোর্স শেষ হলে ইনশাল্লাহ পরে এদেরকে আমি মুক্ত করব।